জিহত বোধ হইকে বলে বরে কয় উঠতো, আট্টু নাইছে ইলিশ মাছ আর বাডা মাছ গুনে কুটতো। আমরা এই যে আমাদের বাংলার যে আবহমান বাংলা, এখানে আমরা ওই ছেলের বউ আসলে বউকে দিয়ে সব, বউটাকে আমরা মনে করি যে সে একটা কাজের লোক, সে কাজ করবে, এটাই তার কাজ, তাকে এই জন্য আনা হয়েছে।
আমি তো আপনাদের পরিবারে এসে, অধ্যাপক হাশেমের পরিবারে এসে যে একেবারে ব্যক্তিগত কথাগুলো আমি নিলাম, এটা এই জন্য নিলাম কারণ আমাদের সমাজ ব্যবস্থায় সাধারণত এই জাতীয় সম্পর্কগুলো প্রত্যেকেরই রয়েছে।
ভিনগেরামের একটি মেয়ে ডাকছে তোমায় মা, আদর কইরা ডাকো যদি কই গেলি বৌমা, নিশ্চয়ই সে মাথায় নেবে তোমার পদ ধুলি, তুমিও একদিন বউ ছিলা যে গিয়াছ কি ভুলি।
কিন্তু আপনাদের যে সম্পর্কটা দেখলাম এটা একটু উদাহরণ হয়ে থাকবে, কারণ বউ শাশুড়ি ননস ভাবি সাধারণত এই সম্পর্কগুলো এত মধুর হয় না।
মাথাতে লই ন উনের ডরে, মাটি থুই ন হিমড়ায় ধরে, হড়াইলে জমি বেশি বিলাত হারাইলাম, বিলাতি মেম ভূতের বললাই হোলা রাইলাম, হোলা ডরে বাড়ি তাইয়ে না, কেনে আইব বারিষ্ট নিয়ে আইতো দেয় না।
অধ্যাপক হাশেমের বড় কন্যা, যিনি বলা যায় নোয়াখালী আঞ্চলিক গানের ক্ষেত্রে উনি ওনার বাবার গানকে যেভাবে এগিয়ে নিয়েছেন, ওনাকে নোয়াখালী আঞ্চলিক গানের সম্রাজ্ঞী বলা যায়। কারণ আমরা চট্টগ্রামে শেফালি ঘোষকে যেমন বলি, চট্টগ্রামে আঞ্চলিক গানের ক্ষেত্রে শেফালি ঘোষ যেমন সকলের কাছে পরিচিত, ঠিক তেমনিভাবে নোয়াখালী আঞ্চলিক গানের ক্ষেত্রে শাহনাজ হাশেম পরিচিত। বউ, শাশুড়ি, ননস, আমি তিনজনকে একসাথে পেয়েছি, যাতে করে আমাদের যারা ভিডিওটি দেখবে তারা বুঝুক যে আসলে বউ শাশুড়ি, ননদ ভাবি, ননস ভাবির সম্পর্কটা কি রকম। বলেন আপনার ভাইয়ের বউ সম্পর্কে একটু বলেন আপনি।
আমার পছন্দকে প্রাধান্য দেওয়া হয়েছে পরিবারে। বাবা বলেছে তুমি পছন্দ করলে আমাদের পছন্দ, তুমি দেখো। তো আমি দেখলাম, আমি অন্য কিছু দেখিনি, একেবারে মানে প্রাচুর্য, একবারে কুটিপতির মেয়ে, একবারে মানে ওই ধরনের আমি দেখিনি। আমি দেখেছি যে সে মানুষ হিসেবে কেমন, লেখাপড়া চেয়েছি এবং শিল্প সংস্কৃতির মানে টাচ আছে, শিল্প সংস্কৃতিকে ভালোবাসে, এ ধরনের মেয়ে আমরা চেয়েছি। তো আমি ওকে দেখেছি, দেখার পর আমার ভালো লেগেছে। তারপর বিয়েটা হলো। আমার মাকে বললাম যে মা, এই যে মেয়েটা পছন্দ করেছি, আপনি ওর মা নেই, ছোটবেলায় মা মারা গেছে, আপনি ওকে বউ না, ছেলের বউ না, আপনি মেয়ের মতো দেখবেন, তাকে মায়ের স্নেহটা দিবেন, মায়ের ভালোবাসাটা দিবেন, সে যেন ওইটাই পায়। তো সবাই দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে প্রতিটা সংসার, প্রতিটা ঘর যেন এরকমই হয়। বউকে আমরা আপন করে নিলে সেও অবশ্যই আমাদের আপন হবে। আর আমরা যদি সারাক্ষণ খটখট খটখট তার ভুল চুক ধরতে ধরতে অস্থির হয়ে যাই, তাহলে তো সে আমাদের মানে আমাদের সাথে অ্যাডজাস্ট হবে না, আমাদেরকে আপন করে সে নেবে না।
আমি তো আপনাদের পরিবারে এসে, অধ্যাপক হাশেমের পরিবারে এসে যে একেবারে ব্যক্তিগত কথাগুলো আমি নিলাম, এটা এই জন্য নিলাম কারণ আমাদের সমাজ ব্যবস্থায় সাধারণত এই জাতীয় সম্পর্কগুলো প্রত্যেকেরই রয়েছে, কিন্তু ভালো মন্দ মিলিয়ে রয়েছে। কিন্তু আপনাদের যে সম্পর্কটা দেখলাম এটা একটু উদাহরণ হয়ে থাকবে, কারণ বউ শাশুড়ি ননদ ভাবি সাধারণত এই সম্পর্কগুলো এত মধুর হয় না। সব পরিবারে কম বেশি জটিলতা থাকে, কিন্তু আপনাদের কথাগুলো শুনে দর্শকরা যারা এই কন্টেন্টটি দেখবে, ভিডিওটি দেখবে, তারাও কিন্তু দেখবে যে অধ্যাপক হাশেম উনি শুধু আঞ্চলিক গানের সম্রাট ছিলেন না, উনি শুধু গান লিখতেন না, মানুষের কথা বলতেন না, উনি তার পরিবারকে সেভাবে সাজিয়ে গিয়েছেন যা মানুষের কাছে অনুকরণীয় হয়ে থাকে। তো আপনাদের কথা শুনে আমার কাছে মনে হলো যে প্রত্যেকটি পরিবার যদি আপনাদেরকে অনুসরণ করে তাহলে পারিবারিক আর জটিলতা থাকে না।
অধ্যাপক হাশেম, এখানে একটু বলি, উনি উনি লেখালেখি করতেন, গীতিকবি ছিলেন, উনি শিল্পী ছিলেন, গীতিকার, সুরকার এবং শিল্পী। তো উনি ছিলেন নারীবাদী ছিলেন। ওনার লেখার মধ্যে সবসময় আমি এই জিনিসটা পেয়েছি, নারীদের প্রাধান্যটা পেয়েছি। উনি সবসময় নারীদের পক্ষে কথা বলতেন। হ্যাঁ, তো ওই গানের মধ্যেও এসছে অনেকবার নারীদের এবং বউ শাশুড়ির ব্যাপার, বউ ননদের ব্যাপার, যে সবসময় নারীদেরকে, বউদেরকে ইয়ে করো, আপন করো, কাছে টেনে নাও, বউদেরকে ভালোবাসো। ওনার গানের মধ্যে এই বিষয়গুলো এসছে। একটা গান আছে, আমি বলি, লোকসঙ্গে আমি বেতার টেলিভিশনে গিয়েছি, একটি গান আছে, বউ কাটকে শাশুড়িদের বলি, অকারণে বউকে দিও না গালি, তুমিও একদিন বউ ছিলা যে গিয়াছ কি ভুলি, তুমিও একদিন বউ ছিলা যে গিয়াছ কি ভুলি। এই যে ওনার গানের মধ্যে শাশুড়িকে মনে করিয়ে দেওয়া যে তুমিও একদিন বউ ছিলে, বউ কাটকে মানে বউকে যন্ত্রণা দেয় যে শাশুড়ি, তাদের কথা বলা হয়েছে।
আমি আরেকটা কথা বলি, যেহেতু আপনি ওনার গানটি বলেছেন, আপনি ওনার কন্যা, উনি এই জাতীয় সমাজ সচেতনমূলক, সমাজকে সচেতন করার জন্য আরো অনেকগুলো গান লিখেছেন এবং সে গানগুলো জনপ্রিয় হয়েছে। এই জাতীয় আর কি কি গান আছে এক লাইন এক লাইন করে আপনি বলেন, যাতে দর্শক বুঝতে পারে যে আসলে উনি যে, আমি যে সমাজ সেবক বলেছি ওনাকে, তার সে সমাজ সেবার ওনার কথার ভিতরে কিন্তু সেটা উপস্থাপিত হয়েছে।
হ্যাঁ, এই যে এই গানেরই এই গানেরই পরের অন্তরা হচ্ছে, ভিনগে রামের একটি মেয়ে ডাকছে তোমায় মা, আদর কইরা ডাকো যদি কই গেলি বৌমা, নিশ্চয়ই সে মাথায় নেবে তোমার পদ ধুলি, তুমিও একদিন বউ ছিলা যে গিয়াছ কি ভুলি, তোমার ছেলে দেখবে শুনবে কিছুই কইবে না, একদিন দুই দিন তিন দিন কিন্তু চিরকাল সইবে না, ভক্তি শ্রদ্ধা মায়ের প্রতি দিবে জলাঞ্জলি, তুমিও একদিন বউ ছিলা যে গিয়াছ কি ভুলি।
এই যে ওনার গান, গানের প্রতিটি কথা কিন্তু উনি রিলেশনটাকে তিনি হাইলাইট করেছেন, রিলেশনটাকে তুলে ধরেছেন। এই জাতীয় অসংখ্য গান ওনার রয়েছে। এমন এই গানগুলো বলা যায় সমাজকে সচেতন করেছেন তিনি। এবং ওনার আপনাদের পরিবারে এসে এই যে আপনাদের যে রিলেশনটা, ওনার গানের সাথে উনি যে সচেতন করেছেন ওনার পরিবারকে, তিনি কিন্তু পারিবারিক এই সম্পর্কগুলোকে যে প্রশ্নবিদ্ধ করে সে প্রশ্নবিদ্ধের জায়গায় কিন্তু উনি ছিলেন না, যেটা আপনাদের সম্পর্কে বলে দিচ্ছি। আপনি আরও দু একটা গান বলেন জনপ্রিয় এই রিলেশনকে, অর্থাৎ বউ শাশুড়ি এবং ননস ভাবি এই জাতীয় রিলেশনগুলো নিয়ে উনি আরও কয়েকটি গান লিখেছেন, জনপ্রিয় হয়েছে।
আরেকটা গান আছে, এটা তো আমি পল্লীগীতি গাইলাম, লোকসঙ্গীত। আরেকটা গান আছে সেটা নোয়াখালীর আঞ্চলিক ভাষায়, সেটা হচ্ছে জিহত বউট হইকে ডাক দেয় ভোরে কয় উঠতো, জিহত বউট হইকে বলে ভোরে কয় উঠতো, আট্টু নানছে ইলিশ মাছ আহার বাডা মাছ গুনে কুটতো, জিহত বউট হইকে বলে ভোরে কয় উঠতো, আজ গাজে ঝি কাল গাহেব জগতের হরিতে, বোগা উঠবো শীতের ভিতরে জিগা থাকবো হুতি রে জিগা থাকবো হুতি, এই বোঝে দিন জিয়া ছিল রে সেদিন খাইতো দাইতো ঘুরতো, জিহত বোট হইকে বলে বরে কয় উঠতো। এটা একটা গান, মানে এখানে এখানেও নারীবাদী, নারীদের পক্ষে, বউদের পক্ষে বলা হয়েছে যে আমরা আমরা এই যে আমাদের বাংলার যে আবহমান বাংলা, এখানে আমরা ওই ছেলের বউ আসলে বউকে দিয়েই সব, বউটাকে আমরা মনে করি যে সে একটা কাজের লোক, সে কাজ করবে, এটাই তার কাজ, তাকে এই জন্য আনা হয়েছে, সংসার ঘর রান্না বান্না এগুলোই করবে সে কোনো।
না না স্বাভাবিক, এই কথাগুলো ঠিকই।
আর মেয়ে থাকলে, ননদ থাকলে ননদ খাবে দাবে ঘুমাবে, কিন্তু আমরা এটা চিন্তা করি যে এই মেয়েটাও তো একদিন বাবার বাড়িতে মেয়ে ছিল, সে এখন বউ হয়ে আসছে, তো তার যে শৈশব ছিল, তার যে অতীত ছিল, তখন সে ঘুরে ঘুরে বেরিয়েছে, আনন্দ করেছে, তার কোনো, তো আমরা এখানে এনে তাকে কেন কাজের বুয়া বানায় ফেলতেছি, বুয়া বানিয়ে ফেলছি আমরা। সে রান্না করবে, খাবো খাওয়াবে দাওয়াবে, দায়িত্ব পালন করবে, তার কোনো স্বাধীনতা বলে, তার ভালো লাগা বলে, আনন্দ উল্লাস, তার রিল্যাক্স বলে কিছু থাকবে না। এটাই এই গানটার মূল বিষয়, এইটা যেন না হয়, এটাই অধ্যাপক হাশিম বলেছেন।
আপনার ওনার আরেকটা গান আছে, উনি ছেলের বাড়িতে গেছেন, ছেলের বউ
হুম
ওনাকে দেখে সন্তুষ্ট হতে পারেননি। উনি লিখেছেন যেটা আমাদের সমাজ ব্যবস্থায় সাধারণত এই ঘটনাটি ঘটে।
হুম।
এই গানটি কি বলেন তো?
এই গানটি হচ্ছে যে যে এর উল্টোটা হয়, মানে যেমনটা হয় এই সমাজ ব্যবস্থা যেমনটা হয় যে ছেলের বউরা যেমন করে, বিশেষ করে একটু আপার লেভেলের হলে, একটু উচ্চ উচ্চ শিক্ষিত, একটু অন্যরকম।
হ্যাঁ, গানটা বলেন, গানটা গান।
হ্যাঁ, ওই গানটার ইয়ে হচ্ছে যে শ্বশুরকে মানে নো পাত্তা। এটা হচ্ছে মাথাতে লই ন ইউনের ডরে, মাটির থুই ন হিমড়ায় ধরে, হড়াইলে জমি বেশি বিলাত হারাইলাম, বিলাতি মেম ভূতের বললাই হোলা হারাইলাম, বিলাতি মেম ভূতের বললাই হোলা হারাইলাম, হোলা ডরে বাড়ি তাইয়ে না, কেনে আইব বারিষ্ট নিয়ে আইতো দেয় না, ঈদে সাঁদে হরণ কাঁদে আইতো যদি চাই, ইংরাজিতে গ্যাট গ্যাট করে হোলারে দমকায় কিল্লাই, নোখাই নোদাই হালি হুলি ডাইনি রে দিলাম, বিলাতি মেম ভূতের বললাই হোলা হারাইলাম, আজ জাদু ঘরে আসিল না, আবেশ তো নাই আরে দেই শর্মে বাসে না, আঞ্জা করে বাসারে কই বাড়ি যাতি ন, মেমে কয় গুট গুট করি নো ডার্লিং নো, বুকে হাতর বাঁধি কাঁদি কাঁদি হারি চলি আইলাম, বিলাতি মেম ভূতের বললাই হোলা হারাইলাম।
এই যে উনি যেমন যে গানগুলো উনি লিখেছেন, এই যে ছেলের বউ রয়েছে, কিন্তু উনি ছেলের বউদের যে নেগেটিভ দিকটা সকলের না, যারা করে সেই দিকটা তিনি তুলে ধরেছেন। কিন্তু আমাদের আপনার অধ্যাপক হাশেমের যে পরিবারটি রয়েছে সেই পরিবার ছেলের বউ রয়েছে, আপনারা রয়েছেন, কিন্তু আপনাদের সাথে কথা বলে ছেলের বউ কিন্তু অন্যত্র নেই, একেবারে অধ্যাপক হাশেমের নিজের বাড়িতে সে রয়েছে। সমাজের প্রত্যেকটি পরিবারে যাতে এই ধরনের রিলেশন হয়, যাতে ওনার যে গানটি উনি লিখেছেন সে গানের মতো যাতে বিলাতি বউ হুদের বলে হোলা আড়াইলাম এই জাতীয় ঘটনা যাতে না ঘটে। এবং আমাদের সামনে বসে আছে সে ছেলের বউ, যে ছেলের বউ কিন্তু নিজের বাড়িতে অর্থাৎ শ্বশুর বাড়িতে সে আছে, এবং যে কথা বলছে সেও কিন্তু তার শ্বশুর বাড়িতে আছে।
হ্যাঁ, আমি গত সাতাশ বছর থেকে, আমার বিয়ে হয়েছে সাতাশ বছর চলছে, বিয়ের রাত থেকে আমি অদ্যাবধি এখন পর্যন্ত আমি একই জায়গায় একই বাড়িতে আছি। আমার ভাইয়ের বউ একই বাড়িতে বিয়ের দিন থেকে একই জায়গায় একইভাবে আছে। আমরা অন্যত্র যাওয়ার চিন্তা ভাবনা কখনোই করি না, করবো না, প্রশ্নই আসে না।
তাহলে অধ্যাপক হাশেম যে গান লিখেছেন সমাজকে সচেতন করার জন্য, কিন্তু নিজের পরিবারে কিন্তু তিনি এই গানটি এই জন্য লিখেছেন অন্যত্র ঘটে, কিন্তু নিজের পরিবার সেটা ঘটেনি।
না, উনি ওইভাবেই তৈরি করেছেন, উনি ওনার পরিবারটাকে ওভাবেই তৈরি করেছেন যে সমাজের আট দশটা ফ্যামিলির মতো যেন ওনার পরিবারটা না হয়, ব্যতিক্রম যেন হয়, ওনার ফ্যামিলি থেকে যেন ওনার বউ ঝি এদের কাছ থেকে যেন ওনার পরিবার থেকে যেন মানুষ শেখে, মানুষ কিছু শেখে যে না কিভাবে জীবনযাপন করতে, কিভাবে সুন্দর সম্পর্ককে তৈরি করতে হয়, ওইটা উনি আমাদেরকে লেসন দিয়ে গেছেন ছোটবেলা থেকে, আমাদেরকে ওইভাবে ওই মানসিকতা দিয়ে তৈরি করেছেন, যার জন্য এর ব্যতিক্রম হওয়ার কোনো চান্স নেই, প্রশ্নই আসে না।
এই যে এই যে অধ্যাপক হাশেমকে বলছে একজন সেবক, সমাজ সেবক, ওনার এই যে গানগুলো আপনারা শুনলেন,
ওনার গানগুলো রাজনীতি, সমাজ, ধর্ম, সমাজ সংস্কৃতি, ওনার গানগুলো তিন মিনিটের গান কিন্তু পূর্ণাঙ্গ তিন ঘন্টার একটা সিনেমা। ওনার গানের মধ্যে সব আছে। ওনার গানগুলো শুনলে সেবা না, আমি সেবা বলবো মানে সচেতন, সচেতনতামূলক গান। ওনার গান থেকে মানুষ জানবে, শিখবে, শিক্ষা গ্রহণ করবে, দীক্ষা নিবে।
আমি আবার কথাটা বলছি, সেবা আমি এই কারণে বললাম, মানব সেবা সেটা বিভিন্নভাবে করা যায়, কিন্তু এই যে যিনি তিনি যে গানগুলো রেখেছেন প্রত্যেকটি গানটা হচ্ছে মহাসেবা, শুধু মানব সেবা না, মহাসেবা। এই জন্য বলছি কারণ মানুষ সচেতন হবে, তারা তার পরিবারকে সেভাবে চলবে, যাতে করে রিলেশনগুলো সেভাবে ঠিক থাকে। কারণ পারিবারিক শান্তি যেখানে থাকবে না সেখানে মানুষ যা কিছু করে তার মনের অশান্তি যদি থেকে যায়, পরিবারের অশান্তি যদি থেকে যায়, তাহলে সে কোনো কাজ করতে পারে না, ঘরে বাইরে কোথাও তার কাজ হয় না, তার মন বসে না, তার পরিবারের শান্তি নেই। কিন্তু অধ্যাপক হাশেম তিনি সেই বিষয়গুলোকে তুলে ধরেছেন যাতে মানুষের মনের শান্তিটা যাতে থাকে, যাতে মানুষ ভুল না করে, উনি গানে সেটা সচেতন করেছেন।
উনি গানের মধ্যে মেসেজ দিয়ে দিয়ে দিয়েছেন, লেসন দিয়েছেন গানের মধ্যে।
তা আজকে আপনাদের সাথে অনেক কথা বলেছি, আপনাদের পরিবারে অনেক কথা নিয়েছি, অনেক কথা শুনেছি, অধ্যাপক হাশেমের গানের কথা এসেছে, বলেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।